করে ওই ম্যাডাম আমাকে জোর করে বাইরে করছে, বাইরে করে সঙ্গে সঙ্গে এক মিনিটের ভিতরে বাচ্চা মারা গেছে। এই যে এই ম্যাডাম, সাংবাদিক এটারে ফোন দাও। এই যে ম্যাডাম, এই ম্যাডাম কালকে থেকে আমার উপর কালকে থেকে রাগ ভাই, আমার ভাই, ভাই তুই আমার গ্রামের ভাই, ভাই ও ভাই, সেনাবাহিনী এখানে ক্যাপ্টেন আছে ভাই, তাকে ফোন দাও ভাই।
চ্যানেল I তো আমি কাজ করছি তো, সমস্যা কি? চ্যানেল I আমি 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 কাজ করি ভাই, টেনশন করেন না, থাক, কান্দেন না কান্দেন না। আমি রাফিয়া ফোন দিচ্ছি,
এই ম্যাডাম খুব খারাপ ভাই, এখানে দুর্নীতি চলে। আপনার সঙ্গে কোনো কথা নাই, আপনি একটা খুনি, আপনি একটা খুনি, আপনি খুনি খুনি। এখানে দুর্নীতি হয়। কালকে আগের দিন এখানে তিনটে ছেলে ছেলে গলায় ডাকি ধাক্কা দিয়ে বের করছে। এই ভাই সাক্ষী, এই ভাই সামনেই করছে, ইচ্ছাকৃত ভাবে মারছে ভাই আমার বাচ্চাকে। আমার বাচ্চা কিছুক্ষণ আগে সুস্থ, মিনিট খানেকের ভিতরে আমার আমি আমার সন্তানকে কি জবাব দেবো?
চুপ করেন, খবর করে তো এক মিনিট ওয়েট করেন। ঢাকা ফোন দিচ্ছে, আমি ইমার্জেন্সি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি এর ফাঁসি চাই, ডাইরেক্ট ডাইরেক্ট আমি এর ফাঁসি চাই। আমি যাবো না, আমি ডাইরেক্ট এর ফাঁসি চাই।
বলেন, চলেন
এই ম্যাডাম আমার কালকেই করছে, আমার কালকের আগের দিন থেকে এই ম্যাডাম আমার রাগ।
আসেন তো, আমি একটু রাফিরা ফোন দিচ্ছে চ্যানেল I direct আসেন তো।
এই ম্যাডাম
খবর করে দেবো তো, পালাম তো আমি সচিবালয়।
আমার বাচ্চারা এরা ইচ্ছাকৃত ভাবে মেরে ফেলছে। আজকে একটা নার্স আজ থেকে তিন দিন আগে আমার কাছে টাকা চাইছে তিনশো, তিনশো টাকা আমি দেই নেই, আমি বলছি একদিন পরে দিবানি। সেই টাকা না দেওয়ার পরে কালকে রাত্রেও আমার সঙ্গে খারাপ আচরণ করেছে। আবার আজকে আর আজকে আমার মায়েটাকে পৃথিবীর থেকে শেষ করে দিয়ে যেতেছে। আমি আমার ওয়াইফকে কি জবাব দিব? আমার ওয়াইফকে কিছুক্ষণ আগেও আমি ভিডিও কল দিছি, দিয়ে আমার ওয়াইফকে দেখাইছি যে এরকম আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে। এই যে আমি রিপোর্ট করছি, তিনটা রিপোর্ট দিছে, তিনটে রিপোর্টই আমার সঠিক, একবার কোনো ই নাই, আমার বাচ্চা সুস্থ আছে। এই যে দেখেন, আর ওই নার্স, আমি ওখানে ভিতরে বসে আছি, আমাকে দেখেই উনি ওনার বুকের মাঝে আগুন চলে গেছে আমার দেখে যে তিনশো টাকা আমি দেই নেই।
খুললেন তো, খুলেন এটা।
সেই থেকে কালকে রাত্রের থেকে আমার এসে পুরো মনে করেন ক্ষিপ্ত। আমি ওখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকার পরে আমাকে ওই নার্স সঙ্গে সঙ্গে বলছে যে এরকম ওখান থেকে সরে যা, আমাকে তুই মুই করে সে আলাপ করছে খাচ্চরের মতন। আমি ওখান থেকে আমি ওখান থেকে বের হয়ে দরজার কাছে আসছি, আমার বাচ্চাকে ইনজেকশন বানাইছে, বানাই ওই ইনজেকশন দিছে, কিভাবে দিছে আল্লাহ জানে আর ওই নার্স জানে।
আমাকে সাথে কালকে করছে এরম ব্যবহার, কালকে এই লোকটা টাইনে ধরে বাইরে করে দিচ্ছে, কিচ্ছু বলি নাই।
আমি দরজার কাছে আসছি, সঙ্গে সঙ্গে দেখি আমার বাচ্চা ঢুলে গেছে, মারা গেছে। আমি এর বিচার চাই। এদের মতন এই ইসে আরো বহুত লোক আছে এরকম আমার মতন। আজকে আমি এরকমই করছি, কালকে আর একজন করবে এরকম। আজকে আমার ফুলের মতন বাচ্চাটাকে আমি আমার স্ত্রীকে আমি এখন পর্যন্ত আমি দেখাই নাই আমার বাচ্চাকে, আমি আমার বাচ্চাকে আমি এখনো আমার ওয়াইফকে দেখাইতে পারি নাই। আমি তো কিছুক্ষণ আগে তাকে বলছি যে এরকম আমি আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে, দেখো আমার বাচ্চার নামও আমি করছি। আল্লাহ তুমি এটা বিচার করো, আল্লাহ আল্লাহ।
ঠিকানাটা বলেন কোথায় এটা,
এটা বলমারি, এটা ফরিদপুর, ফরিদপুর পাঁচশো বেড।
কত বেড? ঠিক আছে।